মেনে আর মানিয়ে নিতে নিতে জীবনটাই কেটে যাচ্ছে। সম্পূর্ণ জীবনটাই তো চলে গেল, আর অল্প একটু অংশ রয়ে গেল। জানি না, এই জীবনটাও হয়তো মেনে আর মানিয়ে নিতে নিতেই চলে যাবে। আমার মনে হয় আমাদের প্রত্যেকটা মেয়েরই তাই মেনে আর মানিয়ে নিতে নিতেই জীবনটা চলে যাচ্ছে। মেয়েদের জীবনেই কেন যে এইরকম হয়, ভেবে কুল কিনারা কিছুই পাই না। তো কেমন আছো তোমরা সবাই? আবারও চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি শিল্পী Rehan vlogs থেকে তোমাদেরকে নতুন আরও একটা ভিডিওতে welcome করছি। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। ইউটিউব পরিবারের সকলের জন্য রইল অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্স, তোমরা ভিডিও ঠিকই দেখে যাচ্ছ আমি জানি, কিন্তু ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আমিও তোমাদেরকে একটু কমেন্টের ছোঁয়া দিয়ে ভালোবাসা দিতে চাই। এটা ছিল গতকালের ভিডিও। গতকাল সারাটা দিন খুবই ভারাক্রান্ত ছিলাম আমি, খুবই মন খারাপ ছিল আমার। তো কেন ছিল না ছিল সবটাই বলবো, যতটুকু বলতে পারা যায়। সোশ্যাল মিডিয়া তো সবটা তো বলা যাবে না, তো যতটুকু বলা যায় নিশ্চয়ই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, সঙ্গে থেকো। তো এই তো দেখো বিকেলবেলা বেরিয়ে চলে এলাম। এটা ছিল তখন যখন গাড়িতে বসলাম তখন ঠিক 4টে বাজে কিন্তু। তো কি আর করা যাবে, ওই যে শুরুতে বললাম মেনে আর মানিয়ে নিতে চলে যায়। যা মানে কি বলবো আর, ঘরের পুরুষরা মানে বউকে যে কি মনে করে, হঠাৎ করে একটা ছোট্ট করে বেফাস কথা বলে দিবে, ভিতরের মনে হয় নাড়ি ভুঁড়ি সব ছিঁড়ে বেরিয়ে আসে, আর মনে হয় মাটিটা ফাঁকা হয়ে যায়, ভেতরে ঢুকে যায়। আবার একটা এমন শব্দ বলে দেয়, যত যা কিছু হয়েছিল সেই শব্দটাতে সব কিছু ভুলে যাই। ওই যে বললাম, আমার মনে হয় আমরা প্রত্যেকটা নারীরই তাই কম বেশি, আমি সবার ক্ষেত্রে বলছি না, হয়তো আমার মতো আছে অনেকজন। যাই হোক, তো সেরকমটাই হয়েছিল, কিছুই হয়নি, তরকারিতে একটু নুন বেশি হয়ে গিয়েছিল, ব্যাস এটাই হলো। সত্যি কথা বলতে কি, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার সঙ্গে সেরকম কোনো ঝগড়া ক্যাচাল কিছুই হয় না। ওই ছোটোখাটো একটু মনোমালিন্য হয়, ও কথা বলবে না আমিও বলবো না, কিন্তু একটা সময় আমি কিন্তু স্তব্ধ হয়ে থাকতে পারি ভালোই, কিন্তু সে কিন্তু থাকতে পারে না, সে আমার সঙ্গে কথা বলেই ফেলে। তো সেই রকমই দেখো, হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, প্রত্যেক দিন তো সমান যায় না, একটু তো কম বেশি হতেই পারে বলো। এতটা ব্যস্ততার মধ্যে থাকি, এত কিসিম কিসিম রান্না, এক আধটু ভুল ত্রুটি হয়েই যায়, কিছুই না। সকালবেলা ব্রেকফাস্ট বানিয়েছিলাম, বাদামটা লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, আবার কিন্তু লবণ দিয়ে আমি ওই যে ফ্রাই করি যেটা তোমরা জানো, তো ওটা করেছি, একটু লবণ বেশি হয়ে গেছে। বেফাস কথা একটা বলে দিয়েছে, তোমার রান্নায় মন নেই, তোমার সংসারে মন নেই, তোমার শুধু ইউটিউবে মন, মোবাইলটা কিন্তু ভেঙে ফেলবো আমি, ইউটিউব আর করতে দিব না। তো ওই যে কথাটা বলেছে, একদম আমার দেখতেই পাচ্ছ আমার মুখটার কি অবস্থা, মনটা একদম ভেঙে গেছে। সেই মতো আমি গতকাল একদম ভিডিও কোনো কিছু শ্যুট করিনি। আর উনি কিন্তু ভদ্রলোক বাড়িতেই ছিলেন, গতকাল রেস্ট ছিল, আমার বাহন সোনাও ওখানে ছিল। তারপরে কিন্তু বাহন সোনাকে নিয়ে বিকেলবেলা এসেছি, আগের থেকেই বলা ছিল বিকেলবেলা আসবো বলে। তো খাওয়া দাওয়া করে আমাকে আর কিছু বলেনি, একটু রেস্ট করে বাহন সোনাকে বলছিল, ভাই ওঠো ওঠো, রেডি হয়ে নাও, যেতে হবে। তো আমি বুঝলাম যেতে হবে, কথা বাড়িয়ে লাভ নেই। আমিও তৈরি হয়ে ছেঁচড়ার মতো গাড়িতে বসে পড়লাম। আর দেখতেই পেয়েছো আমি কিন্তু গাড়িতেও পেছনে বসে এসেছি। তো ও বুঝেই নিয়েছে, খুব রেগে গেছে, কিছু আর বলেনি। বাড়িতে তো এসছি, বাড়িতে এসে ব্যাগপত্র তোমরা দেখেইছো, গাড়িতে বসে দেখিয়েছি, ব্যাগপত্র যা যা ছিল সব কিছু ঘরে রেখেছি। রাখার পর ঘরের কাজকর্ম করেছি। তারপরে আমাকে বলছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেবে না? বললাম হ্যাঁ দেবো তো, গা হাত পা ধুবো তারপরে সন্ধে দেবো। তারপরে গা হাত পা ধুয়ে সন্ধে দিয়ে দিলাম। সন্ধে দেওয়ার পর আমাকে বলছে চলো তৈরি হয়ে নাও। তো আমি বললাম কেন, কোথায় যাব? বলল চলো একটুখানি গ্রসারি জিনিস আনতে যাব, যেতে হবে। তো গ্রসারি তেমন কিছুই নয়, ওই ব্লিচিং ফিনাইল ওগুলো তো অনলাইনে আনেনি আর কি, তোমরা দেখেইছো গ্রসারি জিনিস অনলাইনে এসছে, তো সেগুলোই আনতে যাব। তো কথা না বাড়িয়ে ওই যে বললাম না, মেনে আর মানিয়ে নিয়ে চলতে চলতেই চলে যায়, ভাবলাম থাকবে, কথা বাড়িয়ে লাভ নেই, চলে যাই। তো বাবু কিন্তু ওখানেও গিয়েছে, ব্লিচিং ফিনাইল ওগুলোও কিনেছে, কিনে কিন্তু মলে চলে গেল। তো আমি বললাম কেন? বলে চলো। তারপরে দেখো এই যে আমার মন ভালো করার জন্য একটার পরে একটা শাড়ি দেখছিল, আমাকে বলছিল নাও কোনটা ভালো লাগে ওটা নাও। তো সে কিন্তু নিজের থেকেই একটার পরে একটা শাড়ি আমার গায়ের উপরে দিচ্ছিল, দিয়ে বলছিল তুমি আয়নার সামনে গিয়ে দেখো কোনটা ভালো লাগে, তোমার যেটা ভালো লাগে ওটাই নাও। তো সত্যি কথা বলতে যেটা, হ্যাঁ ভালো অবশ্যই লেগেছে, কিন্তু আমি নিইনি। আমি নিইনি কেন বলো তো? আমার মনের রাগ মনে আছে, কিন্তু সে যতই বলুক। তাদের কি, তাদের একটাই কথা, হলো হলো। জানি না কার স্বামী কীরকম করে মানায়, কীরকম কথা বলে। আমার স্বামীর কিন্তু একটাই কথা, যখনই ভুলটা বুঝতে পারবে তখন শুধু বলবে হলো হলো, হয়ে গেছে, ছেড়ে দাও, আর ওগুলো মনে রেখো না। আমি বলেই যখন ফেলেছি থাকবে, ছেড়ে দাও, এটা রিটার্ন তো করতে পারবো না, তো এরকমটাই বলে আর কি। তো এখানে কোন কালার শাড়িটা তোমাদের ভালো লেগেছে আমাকে জানিও, তাহলে আমি চেষ্টা করব ওই কালার শাড়িটাই নেওয়ার। জানি না সেম শাড়ি আবার পাবো কি না। তো আমি কিন্তু নিইনি, না নেওয়ার কারণে ছিল একটাই, আবার শাড়ি নিয়ে আসবো, আবার যদি বলে নাও তুমি রেগে গিয়ে ভালোই করেছো নিয়ে দিলাম হেন তেন, এই সমস্ত কথা আমার ভালো লাগে না, তো তার জন্য কিন্তু আমি নিইনি। তারপরে আরও একটা কারণ আছে, যেহেতু মেয়েকে এখনও দিইনি, জামাইকে দিইনি, আমার বাহন সোনার কেনা হয়নি, আমি বুড়ি মানুষটা কি করে আগে ভাগে কিনে নিই বলো তো, তো সেই মতো কিনে নিই। ও কিন্তু শাড়ি একটার পর একটা ওগুলোকে বলছিল ওদেরকে, এটা বের করো ওটা বের করো। ও কিন্তু দেখছিল, ওর সবটাই পছন্দ হচ্ছিল, এমনকি আমাকে দুটো শাড়ি নেওয়ার জন্য কিন্তু অফার করেছিল। তো সত্যি কথা যেটা, এবার না আমার শাড়ি নেওয়ার ইচ্ছেও নেই, অন্য কিছু একটা প্ল্যান আছে, যদি মানে করি প্ল্যানটা নিশ্চয়ই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এটাই হলো জীবনের কাহানি, তাই না বলো? আমাদের মেয়েদের মেনে আর মানিয়ে নিতে নিতেই চলে যাচ্ছে জীবনটা আর কি। অনেকবার বলেছে, অনেক তেল মেরেছে আমাকে, নাও নাও, আমার মুখটাতেও দেখে বুঝতেই পারছো। কিন্তু তা সত্ত্বেও কী করব, যেহেতু মলে গেছি ওখানে তো কিছু বলা যাবে না। ওখানে মেয়েগুলো বলছিল যে ম্যাম গায়ে তুলে দেখুন দেখুন, আর তোমাদের দাদা ভাই বললামই তো ছুঁড়ে ছুঁড়ে আমার গায়ে দিচ্ছিল, দেখো দেখো। তারপর তো নিলাম না, দেখো বৃষ্টিও নেমে গেছে, এই তো রওনা হয়ে গেলাম আবার বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে মানে আমি কিন্তু সেই যে যেখানে তোমাদের দাদাভাই চাকরি করে ওখানে কিন্তু যাইনি, কারণ তোমাদের দাদাভাইও গতকাল যায়নি, এখানে বাড়িতেই ছিলাম। তারপরে এই তো দেখো আসার পথে আস্তে আস্তে এই যে গণেশ চতুর্থী গণেশ পুজো হয়েছে, তো একটুখানি ভিডিও করে নিয়েছি। প্রচুর ভিড় ছিল, প্রচুর জ্যাম ছিল। গতকালের ভিডিওটাতে যে বা যারা দেখেছো, সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। অনেকে লিখেছো, দিদিভাই তোমার ভয়েস শুনতে পেলাম না, খুব মিস করলাম, তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে। তো তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। অনেকে বলেছ আজ ভিডিও দেখে মন ভরলো না, সকলের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। আবার অনেকে তো ভিডিওটা ক্লিক করেই বলে দিয়েছো, 4 মিনিট কত সেকেন্ডের ভিডিও ছিল, 2 মিনিটের মধ্যে লিখে চলে গেছো, দিদিভাই খুব ভালো হয়েছে ভিডিওটা। তো তোমার জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। অ্যাটলিস্ট তুমি আমার ভিডিওটা ক্লিক তো করেছো, তার জন্যই রইল অনেক অনেক ভালোবাসা। তো কি আর করা যাবে, মেনে আর মানিয়ে নিতে নিতে আমাদের জীবনটা চলে যাচ্ছে প্রত্যেকেরই। ওই যে বললাম, এটা যদি বাইরের লোক কোনো কিছু আঘাত দিয়ে কথা বলে, আমরা কিন্তু সহজে ভুলতেই চাই না, অথচ নিজের স্বামী বললে আঘাতটাও জোর করে লেগে যায়, আবার আঘাতটা কিন্তু মুছেও যায়, তাই না বলো? তো কিছু করার নেই, জীবনে অনেক সুখ দুঃখ করেছি, অনেক কিছু করেছি, অনেক স্ট্রাগল করেছি। আমার ইতিহাস অনেক, আমার ইতিহাস যদি তোমরা শোনো, তোমরা প্রত্যেকেই কিন্তু কাঁদবে, এমন ইতিহাস আছে আমার জীবনে। তো সব কিছু সবসময় কাউকে বলি না, নিজের বাবা মাকেই কোনো দিন বলিনি। যখন অনেক কষ্টে ছিলাম, না খেয়ে থাকলেও বাবা মাকে বলতাম হ্যাঁ খেয়ে আছি, বেশ আছি, ভালো আছি।
শুধু ঈশ্বরের কাছে জমা রাখতাম, বা এখনও কিন্তু ঈশ্বরের কাছেই জমা রাখছি। তো তোমাদের দাদাভাইকে নিয়ে মানে কি বলবো, যত বলবো তত কম বা বেশি এরকমই হবে। তো তার সঙ্গে আমার কোনো কিছু নিয়েই লাগে না, ওই খাওয়া দাওয়াটা নিয়েই লেগে যায়। এত ডিফারেন্ট ডিফারেন্ট খাওয়া এত কষ্ট করে করি, তার মধ্যে যদি একটু উনিশ বিশ হয়ে যায় তাহলে কিন্তু ওর চটে যায়, মানে রেগে যায় আর কি। তো এইটা নিয়েই লাগে। এখন কি করব বলো, ওই যে মেনে আর মানিয়ে নিয়েই চলছি, চলবো, এভাবেই থাকবো। কোথায় আর যাব, যাওয়ার তো জায়গা নেই। তো চলো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আমি এখান থেকেই বিদায় নিলাম। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। চলো সবাইকে টাটা, বাই বাই। অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা।